আমার কাছে স্পেশাল মানুষ মানে আর কেউ নয়, এক কথায় সেটা আমার সাহেব। কারণ সে আমাকে যতটা ভালোবাসা, সম্মান এবং স্বাধীনতা দিয়েছে, এটা কিন্তু বলতে গেলে আমার পিতামাতাও দেয় নাই। তো এই যে সাহেবকে বলছিলাম বাজার থেকে মাছ আনার জন্য, আর সে নিয়ে আসছিল হাঁস। এখন শীত কিন্তু প্রায় চলেই যাচ্ছে, আর শীতের সময় হাঁস খাওয়ার মজাটা অন্যরকম। সে বলেছিল প্রথমে যে আলু দিয়ে হাঁসের মাংস খাবে, আমি বলছিলাম যে না, আলু দিয়ে খাবো না, কেন জানি না আলু দিলে একটু মাংসটা ফ্যাসটা লাগে। যদিও বা নতুন আলু দিয়ে খেতে অনেক পছন্দ আমারও, কিন্তু আমার কেন জানি আজকে ইচ্ছে হচ্ছিল যে এমনিতেই হাঁসের মাংসটা বেশ সুন্দর করে ভুনা করে খাওয়ার জন্য। তো হাঁসের মাংস খাবো, আর সাহেবকে সারপ্রাইজ করার জন্য আমি এখানে রুটিও বানায় নিচ্ছি, কারণ আমার সাহেব হাঁসের মাংসের সঙ্গে রুটি খেতে অনেক পছন্দ করে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করেছি, তবে আপনাদের সঙ্গে এডিট করে শেয়ার করা হয় নাই, তো আজকে ভাবলাম এটা শেয়ার করে ফেলি। তো এই যে এখন আমি এখানে রুটি বানাই নেব, চালের আটার রুটি। আর আমার সাহেব চালের আটার রুটি দিয়ে মাংস, মানে হাঁসের মাংস বা যে কোনো মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। তো তাকে সারপ্রাইজ দিব ভেবেছিলাম, তো সে চলে আসছে আর আসার পর আমাকে হেল্প করতেছে। তো আমি তোকে বললাম যে আমি এখন এখানে রুটি বানাবো, তো ও তো অনেক খুশি হয়েছে। সত্যি কথা বলতে হয়তো বা খাবারের সময় সারপ্রাইজটা দিলে বেশি ভালো হতো, কিন্তু না, ও যখন সামনাসামনি চলেই আসছে আর আমাকে হেল্প করতেছে, তাহলে তো আর ওকে আড়াল করে কোনো কিছু করতে পারবো না। তো রুটিটাকে বানায় নিয়ে আমি চলে আসছি ওপরে, কারণ এখন যে বাজারে গ্যাসের দাম, সত্যি কথা বলতে আমার মাথা ধরে যাচ্ছে, এত বেশি গ্যাসের দাম। আর সত্যি কথা বলতে এখন না সংসারে খরচটাও অনেক বেশি হয়ে গেছে। আর আমার কাছে মনে হয় যদি আমি একটু হলেও মানে ব্যয়টা কম করতে পারি, আমার কাছে অনেক বেশি মনে হবে। হ্যাঁ, সেটা হয়তো অনেক ক্ষুদ্র, বাট আমার কাছে অনেক বেশি। তো আমি ভাবলাম যে হাঁসের মাংস যেহেতু আমি চুলায় রান্না করব, তো রান্না করার পর এখানে রুটিটাকেও শিখে নেব, এতে করে ভালো হবে। আর রুটি কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তো দুজন মিলে এখানে রান্না করতেছিলাম। তো আমি একটা জিনিস দেখেছি, আমি যদি সাহেবের ফ্রি টাইমে রান্না বান্না করি তাহলে ও আমাকে চেষ্টা করে সময় দেওয়ার। তো আসলে একজন ওয়াইফের কাছে এর চাইতে বেশি কি লাগে, আমি সত্যি আমি মানে বুঝতে পারি না যে একজন হাজব্যান্ড সে চেষ্টা করে সময় দেওয়ার, হয়তো বা সবসময় পারে না, কারণ সবসময় যদি আমরা সময় চাই তাহলে কিন্তু আমরা আর্থিক অভাবে পড়ব, আর সেটা আমরা কেউই পছন্দ করি না। যে কোনো একটা জিনিস নিতে হয় লাইফে, সব জিনিস একসঙ্গে চাইলে কিন্তু পাওয়া যায় না। তো ওখানে আবার সে মুড়ি নিয়ে আসছিল, সে সেরফ মুড়ি আর চানাচুর নিয়ে আসছে, তেলও নেয় নাই। ও অনেক বেশি স্বাস্থ্য সচেতন আগে থেকেই ছিল, তবে এখন আরও বেশি হয়ে গেছে। কারণ আপনারা তো জানেন আমার শ্বশুর মশাই অনেক বেশি অসুস্থ, আর ও বাবাকে দেখে না এখন অনেক বেশি ভয় পায়। আসলে মৃত্যুর জন্য না, ভালো থাকতে কে না চায় বলেন। মৃত্যু হোক, মৃত্যু আমাদের যে কোনো টাইমে হইতে পারে, বয়সের সঙ্গে মৃত্যুর কোনো স্বাদ নাই, তাই না? তারপরেও নিজেকে তো একটু ফিট রাখার চেষ্টা করতেই হবে। তো এই যে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর রান্নাবান্না শেষ করে নিচে চলে আসছি। আর সবচাইতে যেটা বেশি ভালো লাগে আমার কাছে, যে সাহেবকে পরিবেশন করতে, মানে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে আমি অনেক বেশি পছন্দ করি। এটা হয়তো আপনারা মনে করবেন যে ভিডিওর জন্য শুধু, তেমনটা কিন্তু না, শুধু যে ভিডিওর জন্য এমনটা না, ভিডিও ছাড়াও আমি কিন্তু সাহেবকে সুন্দরভাবে আগে থেকে পরিবেশন করতাম, তবে ভিডিওর জন্য একটু বেশি করা হয়। তো মাটির এই এই যে বাসনগুলো দেখতেছেন এগুলো আমার অনেক শখের, আমার সাহেবই আমাকে কিনে দিয়েছিল শখ করে। তবে সত্যি কথা বলতে ওরার আমার এত মিল কেন জানেন, ওরার আমার শুধু যে মানে কথা বা কাজের মিল এমনটা না, মনেরও মিল আছে। আমি যে জিনিসগুলো পছন্দ করি কেমনে কেমনে দেখি যে আমার সাহেবও সে মানে সেম জিনিসটাই পছন্দ করে। তো এই যে এখানে সাহেবকে খাবার দিয়ে দিচ্ছিলাম। তো হাঁসের মাংসটা সত্যি বলতে কালারটা কেমন আসছে মোবাইলে জানি না, তবে খেতে অসাধারণ হয়েছিল। তো ওকে যখন দিয়েছি আর রুটিগুলো একদম নরম হয়েছে, মুখে দিতে একদম মিলাই যাচ্ছে এরকম অবস্থা। দেখতেই পাচ্ছেন কত অনায়াসে ছিঁড়তে পারতেছে। আর আমি না একদম কেমন কেমন করে জানি মানে সবার মাপ অনুযায়ী করতে পারি। তো আমি যেই কটা রুটি বানিয়েছিলাম আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে রাতে খেয়ে ফেলেছি, কারণ বাসি হলে শক্ত হয়ে যাবে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ছোটো বোনটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।